মামা আমি চকলেট খাবো।
এ ছুটকি না, এতগুলো চকলেট খেলে দাঁতে পোকা লেগে যাবে।
আমি ওষুধ খেয়ে নেব।
এই ছুটকি, তোর জন্য একটা টুপি এনেছি, নিতে চাস?
কি হয়েছে মা, বলো বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে চোখ বন্ধ কর, পরিয়ে দিই আমি।
না না, তোমার হাতেই দাও।
না, আমি পরিয়ে দিই তোকে।
ঠিক আছে। হলো বাবা রে,
হ্যাঁ দেখ তো টুপিটা কেমন হলো।
এ আবার কি টুপি? এ তো মনে হচ্ছে বৃষ্টি আসলেও ভিজবো না, রোদ্দুর আসলেও লাগবে না গায়ে।
হ্যাঁ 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 ভালো টুপি না বল? ছাতা লাগবে না, এরকম নিয়ে পড়তে যাবি, স্কুলে যাবি। কেমন হয়েছে আগে বল।
ভালো হয়েছে। আবার এরকম টুকি।
ভালো হয়েছে না?
হুম। মাম্মা তোমার হাতে ওটা কি গো?
এই ছুটকি, আমার হাতে পাপড়ি চাট।
পাপড়ি চাট?
হ্যাঁ,
আমার দাও না, আমি একটু খাবো।
তুই খাবি?
হ্যাঁ।
না না, খেতে পারবি না, খুব ঝাল, আমি খেতে পারছি না।
ইস, আমি ঝাল খেতে পারি, তুমি দাও, আমি
না খেতে পারবি না, খুব ঝাল,
আমি খেতে পারবো বলছি।
খুব ঝাল, আমি খেতে পারছি না। দেখো নিয়ে চলে গেল। এ খাস না।
আরে পারবো আমি খেতে।
আরে আমার কথা শোন।
ওরে বাবা, ওরে বাবা, কি ঝাল! ওমা জল দাও, জল দাও।
দেখেছিস আমার কথা শুনলি না? দেখো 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 ছুটকি, আমার হাতের মুঠোয় একটা খাবার আছে।
কি তাই নাকি?
হ্যাঁ, যদি নাম বলতে পারো তাহলে খাবারটা তোমার।
আমার
হ্যাঁ,
চকলেট,
হলো না,
জেমস,
হলো না,
ফুচকা,
হলো না,
আইসক্রিম,
হলো না,
বাতাসা,
হলো না।
ইয়ে বাবা পেয়ারা।
হ্যাঁ, পেয়ারা খেলে শরীর ভালো থাকে, খেয়ে নে।
হচ্ছে তা আমি খাবো না,
পেয়ারাটা ফেলে দিলি কেন?
আমি খাবো না।
তাই বলে তুই ফেলে দিবি পেয়ারাটা? হ্যাঁ,
হ্যাঁ
তোকে ভেবেছিলাম আর একটা খাবার দেবো ফুটি, আর দেবো না।
আর দাও।
পেয়ারাটা তুলে আমার হাতে দে, দে। হ্যাঁ ঠিক আছে, এবার খেয়ে নে। ছুটকি, এই চকলেটটা নেবে?
না নেব না,
তাহলে এই চকলেটটা নেবে?
না নেব না।
তাহলে এই চকলেটটা নেবে?
হ্যাঁ নেব। ইয়ে আমার কত বড় চকলেট।
ও ছুটকি, দাঁড়াও দাঁড়াও, মেয়েকে নিয়ে কোথায় যাচ্ছ?
কি হয়েছে? ঠাকুরনগরের মেলায় যাচ্ছি।
ঠাকুরনগরের মেলায়?
হ্যাঁ, মেয়েটা বায়না করেছে পাপড়ি চাট খাবে, তার জন্য ওই দোকান থেকে পাপড়ি চাট কিনে ওকে খাওয়াচ্ছি।
তো তোমার হাতে ওটা কি? হুম, তাই নাকি? বাহ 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 বাহ, কিসে যাবে?
বাসে।
বাসে যাবে?
হ্যাঁ,
ঠিক আছে, যাও তাহলে।
ওই যে দাঁড়িয়ে রয়েছে, যাই তাহলে।
ঠিক আছে।
দাঁড়াও।